Hello friends, welcome back to my channel Priarohi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার মনটা খারাপ আছে, যেহেতু বরমশাই ডিউটি চলে যাচ্ছে, ভোটের ডিউটি। কাল কিন্তু ভোটের ডিউটি আছে, তো ও আজ থেকে সব কিছু জোগাড় করে নিচ্ছে, জামা কাপড় সব কিছু গুছিয়ে নিচ্ছে। কালকে যেহেতু সকাল সকাল বেরোনোর আছে, আর সকাল বলতে সকালে বেরোবে নাও, হয়তো সাড়ে এগারোটা বারোটার দিকে বেরোবে, তো সেই জন্য আগে থেকে সব কিছু রেডি করে নিচ্ছে। অনেকটাই দূরে ডিউটি পড়েছে, যেহেতু নদীর ওপারে গোসাবায় পড়েছে ওর ডিউটি। ওর সব ফ্রেন্ডদের কিন্তু সামনাসামনি পড়েছে, কিন্তু ওর অনেকটাই দূরে পড়েছে। ওটা নাকি জলপথে যেতে হয়। আমি কোনোদিনও যাইনি আর দেখিও নি। আমার খুবই যাওয়ার ইচ্ছে, জায়গাটা কেমন। ওর কাছে শুনেছি নাকি ওখানে কোনো ট্রেন চলে না, শুধুমাত্র জলে। তো যাই হোক, সব কিছু আমি গুছিয়ে দিয়েছি যতটা পেরেছি। মুড়ি, শুকনো খাবার একটু দিয়ে দিয়েছি, আর কালকে টিফিন করে দেবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। শ্যাম্পু বাজ লাগতে পারে।
না।
আবার কবে আছে? এক তারিখে না? এক তারিখে আছে ভোট, তো চলে যেতে হবে দুদিন আগে, তো সেই জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। তো কালকে বৃহস্পতিবার, কালকেই বেরিয়ে যাবে, বারোটার দিকে বেরিয়ে যাবে। তো যেহেতু রিজার্ভে আছে, তো সেই জন্য ডিউটি নেই। যদি ডিউটি পড়ে তো তখন যেতে হবে, তো সেই দুদিন আগে যেতে হবে। গোসাবায় পড়েছে ডিউটি, তো এখন থেকে ওই জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। দুদিন তিন দিন থাকবে না, ভালো লাগছে না, মেয়েও কান্নাকাটি করবে, বাবাকে দেখতে পাবে না দুদিন তিন দিন, কি করবে কি জানি।
হুম, পারে না মামা, যা।
কি করলি? দুপুরবেলা খাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে প্রচণ্ড গরম বাইরে, কিন্তু খুব বেশি রোদের তাপ নেই, কিন্তু খুব গরম লাগছে। আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। এবার এখন বাজে দুপুরবেলা কটা, দুটো বেজে গেছে। মেয়েকে ঘুম পাড়াবো দেখি এবারে। তো বাবা রেডি করছে সব কিছু। আজকে দিনটা আছে, কালকে বেরিয়ে যাবে, ঘরটা ফাঁকা হয়ে যাবে, ভালো লাগছে না, আবার দুদিন আসবে না। তো চলো, মেয়ে তো কান্নাকাটি করবে, ওকে দেখানো যাবে না, বাবা চলে যাচ্ছে, দেখলেই আবার কাঁদবে। বাবার মন খারাপ, দুদিন মেয়েকে দেখতে পাবে না, তো ভিডিও কলে কথা বলবে। তো যেহেতু যায় না কোথাও, তো সেই জন্য মন তো খারাপ লাগবেই। যারা বাইরে থেকে অভ্যস্ত তাদের অসুবিধে হয় না, তো যখন যায় না যেহেতু বাইরে, তো সেই জন্য মনটা খারাপ লাগছে। তো যাই হোক, দুদিন পরে যদি ডিউটি পড়ে তো তাহলে আস্তে আস্তে হয়তো রোববার হবে, আর যদি ডিউটি না পড়ে তাহলে শনিবারে চলে আসবে, যেহেতু রিজার্ভে পড়েছে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। সব ভালো করে গুছিয়ে নাও।
এইটা এটাই মতো, এইটা ঠিক।
চিঠি না?
এটা
হুম। তো সাড়ে এগারোটা বাজে, আজকে ডিউটি চলে যাচ্ছে। সকালবেলা টিফিন করে দিয়েছি, একটু রুটি রুটি ডিম ভাজা করে দিয়েছি, পরে খেয়ে নেবে।
টোপা দাও, টোপা দাও, হ্যাঁ টোপা দাও।
আর সকালে ভাত খেয়ে নিল।
হ্যাঁ
এখন রওনা হচ্ছে, যেহেতু রিজার্ভে আছে ওই জন্য দেরি করে যাচ্ছে। মেয়েটা এখনই কাঁদবে চিৎকার করে করে।
হ্যাঁ, বাজে যাচ্ছে দাও।
কি করবো? বাবাকে ব্যাগ নিতে দেখে এখন চিৎকার করবে। সাবধানে যাবে।
হুম, আচ্ছা, সব দিয়েছি তো?
এত তাড়াতাড়ি বেরোবে? পৌনে একটা, পৌনে বারোটা বাজে তো। হ্যাঁ ট্রেন তো দেরি আছে, আরও পাঁচ মিনিট পরে বেরো। মেয়ে ব্যাগ নিয়ে টানাটানি করছে।
হাত দেবে না, হাত দিও না, হাত দিও না, থাক থাক, হাত দিও না মামা, তোমার না করবে না।
এখন বাবার কাছে আদর খাচ্ছে, বাবা চলে যাচ্ছে বললে। বাবা চলে গেলে কাঁদবে, তখন দেখানো যাবে না, দেখলেই কান্নাকাটি করবে।
তুমি মার কাছে ঘুমিয়ে পড়বে, হ্যাঁ? তুমি মার কাছে ঘুমিয়ে পড়বে, হ্যাঁ?
হ্যাঁ রাত্রিবেলা হলেই আমি বাবার কাছে ঘুমোবো।
তুমি কার কাছে ঘুমাবে? বাবার কাছে না মার কাছে?
রাত্রিবেলা হলেই বলবে আমি বাবার কাছে ঘুমোবো।
আচ্ছা যাও,
রাত্রিবেলা বাবাকে দেখতে পাবে না, তখন কাঁদবে।
দিদিকে মারবে না, দিদিকে আদর করবে, দিদিকে আদর করবে।
মারে না, মারামারি করে না। চুল টানছো কেন দিদি তখন?
হ্যাঁ, কাঁদবে না, হ্যাঁ না, কাঁদবে কাঁদবে, দুষ্টু করবে না, হ্যাঁ।
এখন কাঁদবে। তো ব্যাগ নিয়ে বেরোতে দেখে বাবাকে ওর খুবই মন খারাপ। এখনও কিছুই কান্নাকাটি করছে না, যখন বাবা চলে যায় তখন একটু কান্নাকাটি করেছিল। তো তিন দিন যেহেতু বাড়ি আসবে না, তো সেই জন্য আমারও মনটা খুবই খারাপ। তো তো চলো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।